এই স্নান করে উঠলাম সবে, উঠে এই বারান্দাটা একটু এসছি, নিচে নামলাম। নিচে নেমে খিচুড়িটা আমি লো করে বসিয়েই স্নানে গেছিলাম, Khichuri হয়ে গেছে। এবার বেগুনিটা বানিয়ে ফেলবো, দিয়ে আগে ছেলেকে খেতে দেবো। গুড আফটারনুন বন্ধুরা, welcome back to our channel doctor গিন্নির রোজনামচায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আফটারনুন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতেই পেলে সকালবেলা আমি রূপম আর সোনালির জন্য গিফটটা নিয়ে ফিরলাম, একটু বাজার করেও ফিরেছিলাম, তো সেই জন্যে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। যাই বেগুনিটা ভেজে ছেলেকে খেতে দিই, তারপরে আমরাও খেয়ে নেবো। তো আজকে হচ্ছে রূপম আর সোনালির এক বছরের অ্যানিভার্সারি। দুপুরবেলা গেছিলাম গিফটটা দিয়ে দেবো বলেই, কিন্তু ওরা দুপুরবেলা ছিল না, ওরা মনে হয় একটুখানি বেরিয়েছে। তো সেই জন্যে আমি বললাম যে ঠিক আছে, তাহলে রাত্রেই একেবারে গিফটটা দেবো।
গরম গরম মুসুর ডালের Khichuri হয়ে এসেছে। আগের দিন বিরিয়ানি খাওয়া হয়েছে তো, তাই আজ পাতলা করে মুসুর ডালের Khichuri. এই খিচুড়ির সাথে গরম গরম বেগুনি ভাজছি। ছেলের পড়া আছে, তাই ওকে আগে খেতে দিয়ে দেবো। মানা যখন বেঁচে ছিল তখন বাড়িতে কারোর পেট গন্ডগোল করলে এই মুসুর ডালের পাতলা খিচুড়িটা বানাতো। মানা অবশ্য সেদ্ধ চাল দিয়েই বানাতো, আমি গোবিন্দভোগ চালে বানাই। আগের দিন রিচ খাওয়া হলেও মানা।
ছেলের জন্য Khichuri ঠান্ডা করতে দিয়েছি একটু ঘি দিয়ে, গরম গরম নেমেছে সবে খিচুড়িটা। আর এই যে বেগুন ভাজা, পাঁপড় ভাজা। এই যে আকাশ আবার কালো হয়ে এসছে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। কাপড়গুলো তুলে নিয়ে আকাশটা ভীষণই কালো হয়ে গেছে, দেখালাম তোমাদের। এখনো পুরোটা শুকোয়নি যদিও, কিন্তু না তুলে নিলে সব ভিজে যাবে, বরং কালকে আবার তাও দিয়ে দেবো। সব তুলে নিলাম জামা কাপড় নিয়ে, এগুলোকে আবার দেখি একটু রেখে দেবো আলাদা জায়গায়, কাল আবার মেলে দেবো সকাল সকাল। আজকে যখন রূপমের কিনলাম গিফটটা, তখন আমারও কটা বালিশের ওয়ার কিনলাম হরিয়ানা থেকে। এই দুটো বালিশের ওয়ার আর এইটা দুটো। তো খুব বেশি পড়লো না জানো, মানে খুব রিজনেবল, মানে একশো টাকা করে নিয়েছে। আর কাপড়টা বেশ ভালো।
তো সুতির কটনের খুব ভালো। আমি যেখান থেকে নিই হরিয়ানা থেকে, এই হরিয়ানা হ্যান্ডলুম তোমাদের বলি না, ভীষণ ভালো। এই জিটি রোডের ওপরে ওরাই আমার ব্লাইন্ডসগুলো করেছে, আর ওরাই আমার বরাবর, আমি ওদের থেকে চাদর অনেক কিছুই নিই, পাপোশ, তারপরে হচ্ছে বাথরুম ম্যাট, খুব ভালো ওদের কোয়ালিটি। তোমরা কিন্তু ট্রাই করতে পারো, দেখতে পারো। যদিও এটা শ্রীরামপুরে, যারা শ্রীরামপুরে আছে তারা তো দেখতেই পারো।
হঠাৎ করেই শুনলাম মা ফোন করে বলল বাবার শরীরটা ভালো নেই, তাই আমি আর রাতুল বাবাকে দেখ
এই লিফটটাই টিপে এসছি বাবার কাছে, বাবার শরীরটা ভালো নেই, বাবাকে একবার দেখে যাই। তো রাতুল বললো চলো দেখে আসি তাহলে, তো ওই জন্য এসছি, একবার দেখে তারপর যাবো। এই জাস্ট ফিরলাম বাড়ি থেকে। রাতুল বেরিয়ে গেল নার্সিংহোম বাবাকে দেখে। তো বাবার মোটামুটি প্রেশার আর পালস যা দেখলো ঠিকই আছে, মায়ের একটু প্রেশারটা বেশি রাতুল বললো, তো সেই জন্য মায়ের একটা ওষুধ চেঞ্জ করে দিল। আর বাবার খুব মাথা ঘুরছে, সেই জন্য বাবাকে একটা ওষুধও দিল। তো বললো যদি না কমে তখন ব্লাড টেস্ট করাতে হবে। তো বাবার আসলে না কি হয়েছে বলো তো, দিদি মারা যাওয়ার পর না মানে একটু আপসেট হয়ে থাকে, খাওয়া দাওয়াটা করছে না। তো সেই জন্যে বাবাকে বলা হলো যে একটু ভালো করে খাওয়া দাওয়া করতে। তো বলছে যে ভুলে যাচ্ছি, কথা ঠিক মনে থাকছে না। সেটা তো দেখো বয়স হয়েছে, রাতুল বললো সেটা হতেই পারে আপনার, কিন্তু মানে যে মানে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে দিদির একটা শোক তো আছেই বাবার, তো সেই জন্যই মনে হচ্ছে খুব আপসেট লাগছিল বাবাকে। তো এইমাত্র এলাম, এসে আমি জাস্ট রেডি হয়েছি, আর রাতুল বেরিয়েছে নার্সিংহোমে। তো এবার যাব রূপমের আর সোনালির অ্যানিভার্সারিতে। ছোটকা ফোন করেছিল এর মধ্যেই যে কেক কাটা হচ্ছে না ছোটকা, আমরা একটু বেরিয়েছি, বাবার শরীরটা বললো ভালো নয়, তো বাবাকে দেখে তারপরে আসছি। তো ছেলেও পড়তে গেছে, ছেলে পড়ে ফিরে ওখানে চলে যাবে সরাসরি, আর আমিও যাচ্ছি। রন আসবে গো, রন পড়তে গেছে, ওরও মনে হয় পড়ায় মন বসছে না যেখানে গেছে।
না।
দাঁড়া খাচ্ছি তো, এই যে রিমি।
ও আগে বলবে না, ভদ্রভাবে আসতো।
কেন কেন তোর কি খারাপ নাকি? ড্রেসটা তো দিব্য।
কাজ করতে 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 বাকি খাবার পাইনি, ওই জন্য আগে এটা নিয়ে নিয়েছি, খেয়েছি।
এই যে আমাদের নতুন জামাই। খাবো খাবো খাবো।
ও এ হচ্ছে ব্লগ।
এই যে গুন্ডি,
ওসব বাংলা নেবো না, নেবো না, নেবো না, বসো।
নেমেই খাবে দেখ।
হাঁপিয়ে গেলি তো। আর এগুলোকে দেখো, এইসব আবার কুচো কুচো। ও বাবা, ভালো ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ
চেয়ার নিয়ে চলে আয়।
বাবা, টিচার দারুণ। ক্যাপসিকাম নয়, ওটা কি রে বাবু? ক্যাপসিকাম ভালোবাসিস না? অর্ডারও করেছিলিস? এটা হোটেল। বিন্নি, এই বিন্নি, এটা হোটেল বাবু।
ফ্রাইড রাইস খাচ্ছ?
হ্যাঁ,
তুমি ভালো আছো?
গ্রেভি ছাড়া।
ঠিক আছে ঠিক আছে, ওরকম পারবে না। ছোট দেখে দেবে, ছোট দেখে দেবে, খেতে পারবি।
এটা একদম হাড়ের পিস, ছোট আছে।
আমি আমি খুলে দেবো, তোমায় খাইয়ে দেবো সোনা। ও সোনাই,
যখন সবার বড়টা ও একা খাচ্ছে, ও তো একা খাবে বলো।
এই যে কি বলছে পিসি, পিসি বলে
সোনাই পনি বলে,
পরে দেবো পরে।
পনি কি বলছে?
আমি খাইয়ে দেবো? দেবো না? আচ্ছা, গ্রেভিটা খেও না, গ্রেভিটা খেও না। হ্যাঁ,
একটা বড় দিল বাবা।
এত বড় দিল? আচ্ছা খাও না, যতটুকু খাবে খাও। আমি একটু খুলে দিই তোমাকে, খাইয়ে দিই। ঝাল লাগছে?
ওরে বাপরে বাপ, গরম লাগছে,
গরম লাগছে।
ভেঙে দিই দাও, আমি ভেঙে দিই দাও।
এই জন্য আমি খাই না।
কি? হ্যাঁ,
ঝাল লেগেছে বাবা?
ভালো করে খাবি।
ঝাল।
এটা শুধু ভাত, এবার ও খেয়ে নেবে।
মাংসটা চেবাচ্ছে, আটকে যাচ্ছে।
খাচ্ছ? আচ্ছা আচ্ছা।
এই যে রিয়া খাওয়াচ্ছে।
দেখ না মোবাইলে ছবি উঠছে দেখ না। আচ্ছা আমি আমি সাইড করে দিচ্ছি, আমি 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 ঝালটা সাইড করে ঝালটা সাইড করে দিচ্ছি।
ও বাবা,
বাই।
না না,
ওই ওই একটু ছোটটাকে বসিয়ে দেবে এইখানে।
পেছনেটা হচ্ছে সোনালির কি বলে দাদার মেয়ে, ছেলে না?
হ্যাঁ দুটোই ছেলে।
এই এতক্ষণে।
ঠিক আছে।
হ্যাঁ, বাহ, আরে এটা কে রে?
ভোট দিয়েছো, দুখানে এসি চলছে না, একটা এসি চলবে। তো আমার ঘরে পাঁচজনে আমরা শুয়েছি। ওপরে খাটে মা আর ভাই, নিচের খাটে তিয়াসার বিয়ে হওয়ার পরে প্রথম গরম, আমি আর তিয়াসার ঠেসে ঠুসে। আর এই পাশে জানলা দরজার সামনে বাপি, মাঝরাত্রে বাথরুম পেয়েছে। এবার বাপি উঠে ভাবছে বাথরুমে কি আমরা যাবো, এবার দেখছে, দেখে আবার আবার যখন ফিরছে, আবার দেখছে কি করে দেখা যায়। একদিন চোখ করে দেখছি একটা গাড়ি আসে, লুঙ্গিটা তুলেছে। জল খাবে। হ্যাঁ, রাত্রি তিনটে অবধি মাও দেখছে মেয়েও দেখছে, নাচছে ধেই ধেই করে মোবাইল দেখার শেষ নেই। তোমার কি, তুমি শুয়ে পড়ো না, তোমাকে ডিস্টার্ব করছে না, নিজের যেই দেখা গেল চোখ মানে তোমার লাগবে নিবে, তোমরা আবার হাঁটো।
খুব ভালো মানুষ, মানে খুব ভালো। দুদিন বাদে মানে পিচ্চি শয়তান, পিচ্চি শয়তান।
হুম, আমি বিবাহিত।
দেখি রূপমের শুধু মুখটা বাড়িয়ে নে তাহলে, রিং তুলবো না। এই বাড়ি ফিরে এলাম, সাড়ে এগারোটা বাজে, সবার খাওয়া মোটামুটি কমপ্লিট। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার একটা ইন্টারেস্টিং ব্লগে। শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা, বাই বাই।